90% মেয়েদেরই বিয়ের পরে ঘুম থেকে উঠে সকালটা শুরু হয় রান্নাঘরে আসা দিয়ে। আর ঘুমো ঘুমো ঢুলু ঢুলু চোখে রান্নাঘরে আস্তে আস্তে চিন্তা করতে থাকে আজকের কি মেনু হবে। প্রত্যেকটা সংসারে এটা যেন একটা নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কি মেনু হবে এটা যেন রান্না করার থেকেও বড় একটা দুশ্চিন্তার বিষয়। যাই হোক, সকালবেলায় ব্রেকফাস্ট সেরে বরকে অফিস পাঠিয়ে চলে এসেছি আবার দুপুরে রান্না বান্না করতে। বানাচ্ছি একটু লাউয়ের খোসা ভাজা। আমার ভীষণ ফেভারিট এই লাউয়ের খোসা ভাজা। ওই কড়াইতে একটু সর্ষে না সরি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তাতে এই ঝিরিঝিরি করে কেটে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম, যেটাকে বেশ কিছুক্ষণ লবণ মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তাতে না ভাজাটা খুব তাড়াতাড়ি আর ভালো হয়। দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা চেরা। তার সাথে আজকে করছি একটু পোস্ত দিয়ে। পোস্ত একটু নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে যখন একটু পোড়া পোড়া ভাজা ভাজা হবে সেই সময় নামাবো। আর ঢাকা দিয়ে রান্না করলে জিনিসটা সেদ্ধও হয়ে যাবে আর তার সাথে পোস্তটাও একদম গলে যাবে। ওদিকে মাছের ঝোল সকালবেলাতেই একদম রান্না হয়ে গেছে। এবার এই লাউয়ের খোসাটা নামিয়ে বানাবো একটুখানি ঝিঙে পোস্ত। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। অনেক আছে একটু নরম ভাজা পছন্দ করে, আমার আবার একটু কড়া ভাজা হলেই খেতে ভালো লাগে। সেই কড়াইতে আবার খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো কিছুটা আলু। পোস্ততে অনেকে পেঁয়াজ দেয়, সেজন্য একটু আমিও দিলাম। সামান্য একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো খুব সামান্য একটুখানি হলুদ। হলুদটা অপশনাল, পোস্ততে যদিও অনেকেই আছে হলুদ খান না, আমার আবার একটু মাঝে সাঝে হলুদ দিই কালারটা একটু ভালো হওয়ার জন্য। তো যাই হোক, একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরকম একটু বড় বড় করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙে আবার এমনই একটা জিনিস, নিজের দাম সস্তা হলে কি হবে, দামি জিনিসের ছাড়া এর আবার স্বাদ হয় না। হয় পোস্ত নয় চিংড়ি, এই দুটো দিলে ঝিঙের স্বাদটা যেন ডবল হয়ে যায়। যাই হোক, আজকে ওই পোস্ত দিয়েই করছি। পোস্ত আর কাঁচা লঙ্কাটা আগেই বেটে রেখেছিলাম, ব্যাস দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ওই মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য একটু চিনি, পরিমাণ মতো লবণ সব দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো পোস্ত এবং আলু দুটোই সেদ্ধ হওয়ার জন্য। ঝিঙে পোস্তটা অনেকেই আছে একটু ঝোলা ঝোলাও পছন্দ করে, আবার আছে একটু শুকনো শুকনো। কিন্তু আমি আজকে একটু ঝোল রাখছি, রাত্রিবেলায় রুটি দিয়েও খাওয়ার জন্য হবে। যাই হোক, মোটামুটি আমার দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব।
শুধু তো রান্না বান্না করলে হবে না, রান্না শেষে থাকে অঢেল কাজ। রান্না করার আগে যেরকম কাজ থাকে সেই রান্নার পুরো প্রিপারেশন নেওয়া, সবজি কাটা, মশলা বাটা, আর রান্নার পরে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, গ্যাস মোছা, এই সব কিছু মিলিয়ে যেন একটা বিশাল হেডেক। অনেকেই মনে করে শুধু তো বাড়িতে মেয়েরা রান্নাই করে, আর সেমন কী কাজ, কিন্তু রান্না করার আগে এবং পেছনের কাজগুলো ওগুলো যেন রান্না করার থেকেও অনেক বেশি ভারী হয়ে দাঁড়ায়। যাই হোক, মোটামুটি তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্মগুলো সারছি। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেজন্য সমস্তটা আমাকেই করতে হয়। আর সত্যি কথা বলতে নিজের ঘরের কাজ নিজে করতে আমি যেন একটু বেশিই ভালোবাসি। হ্যাঁ, যখন শরীর টরীর খারাপ হয় তখন মনে হয় যে না, কেউ একজন থাকলে ভালো হতো, কিন্তু তারপরে আবার মনে হয় যে না, ঠিকই তো আছি, নিজে নিজে করলে সময়টাও তো পাস হয়ে যায়। ওই যে সেই সকালবেলায় বর বেরিয়ে যায়, তারপরে তো সারাটা দিন বাড়িতে একা। যদি এইটুকু কাজ করার জন্য লোক রেখে দিই তাহলে সারাটা দিন আমার সময়টা কাটবে কী করে? সেই সব চিন্তা করেই এখনো পর্যন্ত আর লোকটা রাখি না। আসলে কি বলতো, প্রত্যেকটা মেয়েই চায় তার নিজের একটা সংসার হোক, যেখানে সে নিজের মতো করে পুরো সংসারটা সাজিয়ে গুছিয়ে মেনটেন করতে পারবে, যেখানে তাকে একটুখানি লেট করে উঠলেও কেউ কোনোদিন বলবে না হঠাৎ আজকে লেট করে উঠলে কেন, বা কোনো কাজ হয়তো ভাল লাগছে না, বাসনগুলো হয়তো মাজতে ইচ্ছা করছে না, আজকে ফেলেই রেখে দিলাম, সেখানেও কেউ বলবে না এখনও বাসনগুলো পড়ে আছে মাজা হলো না। আমার সংসারটা এরকমই, নিজের পছন্দ মতো নিজের সময় মতো নিজের কাজগুলো করি। 90% মেয়েরা এটাই চায়, যেখানে কোনো একটা ইচ্ছা হলো রান্না করার, নতুন কিছু এক্সপেরিমেন্ট করার, অথচ মনের মধ্যে ভয়টা থাকবে না, ইস রান্নাটা করছি, যদি বাই চান্স খারাপ হয় তাহলে কেউ আবার কিছু বলবে না তো, শুধু শুধু পয়সাগুলো নষ্ট করলাম। না, প্রত্যেকটা মানুষ কিন্তু এই সুযোগ সুবিধাটা পায় না। অনেক মেয়েই আছে যারা তাদের এই ইচ্ছাগুলো মনের মধ্যে রেখে রেখে গুমড়ে গুমড়ে মরে। হ্যাঁ, আমিও ছিলাম বেশ কিছুদিন, কিন্তু বরের চাকরি সূত্রে বাইরে আসায় নিজের একটা সংসার হয়েছে, আর সেই সংসারে আমিই মালিক। নিজের কাজ নিজের শখ মতো করা, নিজের পছন্দ মতো রান্নার এক্সপেরিমেন্ট করা, যা ইচ্ছা হয় সেটাই করতে পারি। অনেক কিছু আছে যেরকম রান্না করতে করতে এক্সপেরিমেন্ট করতে গিয়ে হয়তো টেস্টটা খারাপ হয়ে গেল, তবুও সেখানে বলার কেউ থাকে না। যাই হোক, বিকেলবেলায় মনে হলো একটু ছাদে যাই। আমাদের এখানকার ছাদটা না বেশ বড়, আর ছাদ থেকে বাইরেটাও বেশ ভালো লাগে দেখতে, বেশ সুন্দর গাড়ি ঘোড়া যায়। যেহেতু এখানে গ্রাউন্ড ফ্লোরে থাকি, বাইরেটা দেখাই যায় না ছাদে না উঠলে, সেই কারণেই বিকেলবেলা মাঝে সাঝে একটু ছাদে উঠে আসি। এই যে দুদিক দিয়ে চওড়া রাস্তা, অনবরত গাড়ি চলছে, কখনো টোটো, বাইক, চার চাকা গাড়ি।
তবে বড় লরি বা বাস এখান দিয়ে খুব একটা বেশি যায় না, যেহেতু পাড়ার মধ্যে তো সেই কারণে। আর গরমটাও বেশ পড়েছে। ওই দূরে দেখো সবাই ছাদে বসে আছে চেয়ার পেতে পেতে। কি করবে, ঘরেও তো থাকা দায়। এই গরমে ঘরের মধ্যে থাকা বড্ড মুশকিলের ব্যাপার। অনেকদিন পরেই ছাদে আসলাম, খোলা হাওয়ায় ছাদটাতে থাকতেও বেশ ভালো লাগছে। এখন এখানে খুব একটা বেশি বেরোই না তো, সারাদিন ঘরের মধ্যে থেকে থেকে দমটাও যেন হাঁপিয়ে ওঠে। এই যে দেখো কত বড় ছাদটা, এত সুন্দর ছাদটায় মাঝে সাঝে বিকেলবেলায় আসতে বেশ ভালোই লাগে। ঘুরে ঘুরে ছাদটাও দেখা হয়, একটু হাঁটাচলাও করা হয়ে যায়। পাঞ্জাবে থাকতে তো বাড়ির পাশে পার্ক ছিল, বাচ্চাগুলোর সাথে সেখানে চলে যেতাম, বেশ সুন্দর সময়ও কাটতো। কিন্তু এখানে কি করব, কেউ তো নেই, নিজের সাথে সময় কাটানো ছাড়া কোনো অপশানও নেই। চলো ওদিকটা তোমাদেরকে দেখাই। এদিকটা বেশ খানিকটা একটু জঙ্গল আছে। আর এই যে আমাদের এয়ারটেলের এই অ্যান্টেনাগুলো, এমনকি বাড়িতে যারা আর সদস্যরা আছে তাদের অ্যান্টেনাগুলো সব এখানেই লাগানো। আর এই যে এদিকটা নেট দেওয়া, কিছুটা জঙ্গল, আর তারপরে ওই যে দেখতে পাচ্ছ রেল লাইন, এখান দিয়ে কিন্তু অনবরত ট্রেন যেতে থাকে। প্রথম প্রথম যখন এখানে আসলাম, হঠাৎ করে ট্রেনের আওয়াজে ভয়ই পেয়ে গেছিলাম, কেননা তখন জানতাম না যে বাড়ির একদম এতটা কাছে রেল লাইন। হঠাৎ করে যখন ট্রেনের হুইসেল আসে রাত্রিবেলায়, প্রথম প্রথম যেন কেঁপে কেঁপে উঠতাম। এখন অবশ্য ওটা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। এটা না আমার বিয়ের পরেও হয়েছিল। আমার যেখানে শ্বশুরবাড়ি, একদম হাই রোডের ধারে আমার শ্বশুরবাড়ি, ঠিক এইটুকুই হয়তো ডিস্টেন্স বা তার থেকেও কম। আর সেখানে বিয়ের পরপর যখন রাত্রিবেলায় বড় বড় লরি বাস যেত, তখন যেন মনে হতো কেঁপে কেঁপে উঠছি, খাটগুলো যেন কাঁপছে। আসলে অত বড় ভারী গাড়ি গেলে একটু তো কেঁপে উঠবেই। আর যেহেতু এগুলো অভ্যেস ছিল না, প্রথম প্রথম প্রচণ্ড অসুবিধা হতো। এখানে আসার পর এই রেল লাইনের ট্রেনের আওয়াজেও যেন আমার ঠিক সেই অবস্থাটাই হচ্ছে। যাই হোক, রাত হয়ে গেছে, চলে এসেছি দুজনে মিলে রাতের খাবার বানাতে। রাত্রিবেলায় আর একজন বললো ঝিঙে পোস্ত আর খাবো না, পনির আছে তো পনিরটাকে একটুখানি ম্যারিনেট করে রেখেছিলাম, চাট মশলা, একটু গরম মশলা, তার সাথে টক দই, কাসুরি মেথি, এই সমস্ত উপকরণগুলো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে তার সাথে একটু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর তার সাথে বানাচ্ছি পরোটা। বড়মশাই বললো চলো দুজনে একসাথে করি, তাহলে বেশিক্ষণ একা তোমাকে রান্নাঘরে থাকতেও হবে না, যা গরম পড়েছে, দুজনে মিলে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা কিন্তু সত্যি, দুজনে মিলে যে কোনো কাজ হাতে হাতে করলে একা যেমন কষ্ট হয় না, তার সাথে বোরিংনেসটাও কিন্তু থাকে না, রান্না করার একটা আলাদা মজা আসে। এই যে গল্প করতে করতে দুজনে মিলে যে রান্না করা হয়, তাতে করে একা মনে হয় না যে অনেক কাজ করে ফেললাম, সময়টাও যেন খুব তাড়াতাড়ি পাস হয়ে যায়। ওদিকে ওর পনিরটা হয়ে গেছে আর আমার একটা পরোটাই বাকি আছে। তো চলো আমরা এবার রান্না বান্না সেরে রাতের খাবারটা খাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এরকম যদি আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আজকের মতো চলি, টাটা।